আবারও মুরগির ঘরে কি জিনিস সেট আপ করলাম। একের পর এক আমরা আমাদের মুরগির খামারে এটা না ওইটা, ওইটা না সেটা, একের পর এক সেট আপ করতেছি, একের পর এক ইনভেস্ট করতেছি। মানে এটা লাগাইলে যেন লাগতেছে এটা না দিলে কম হয়ে যাচ্ছে, আর একটু কিছু অ্যাড করি। তো যার কারণে আমরা আবার নতুন করে একটা জিনিস অ্যাড করলাম আর কি। আমরা বলতে আমি নিজেই অ্যাড করছি আর কি জিনিসটা। ভাবলাম এই জিনিসটা দেওয়াটা খুবই প্রয়োজন আর কি, যার কারণে ভাবলাম এই জিনিসটা দিই এবং কি দেখতে সুন্দর লাগবে রাতের বেলা। তো আমরা কি করছি আপনারা তো জানেন, এর আগেও অনেকগুলো ভিডিও আপলোড করছি, আপনারা জানেন। এখানে পাশে টেন লাগিয়েছি যাতে ইঁদুর ঢুকতে না পারে। এখানে নতুন করে আরও অনেক কিছুই সেট আপ করছি, আপনারা এর আগের ভিডিওগুলো দেখে আসলে আপনারা বুঝতে পারবেন। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো চলুন বেশি কথা না বলি, আজকে আমরা আমাদের মুরগির খামারে আবারও নতুন কী জিনিস সেট আপ করলাম সেটা আপনাদেরকে দেখাবো। আমরা হচ্ছে আমাদের মুরগির খামারে লাইট লাগিয়েছি। এই যে আমাদের মুরগির খামার কিন্তু রাতের বেলা অন্ধকার থাকতো। অন্ধকার বলতে মানে ভেতরে অন্ধকার লাগতো আর কি, কিন্তু বাহিরে তো আলো ছিল। বাহিরে হচ্ছে আপনার এখানে এই যে আমাদের ঘরের লাইট আছে না, এই লাইট জ্বলতো আর কি, কিন্তু ভেতরে কিন্তু অন্ধকার থাকতো। তারপরে একটু একটু আলো যেত, যেহেতু এখানে জালি আছে মোটামুটি আলো যেত। তারপরেও আমরা চেষ্টা করলাম মুরগিরা যাতে একটু ভালো জায়গায় থাকতে পারে, ওদের জন্য একটা লাইট লাগিয়ে দিয়েছি রাতের বেলা, যাতে এখানে লাইট জ্বলে, যাতে মুরগিরা দেখতে ওরা ঘুরে ফিরে মানে দিনের মতো একটা আলো পাওয়ার জন্য। এই যে দেখতে পাচ্ছেন এখানে লাইট সেট আপ করছি, এটা আমি নিজে করছি লাইট সেট আপটা। তো আপনাদেরকে রাতের বেলা দেখাবো আমি লাইট জ্বলা অবস্থায় মুরগিরা এখানে থাকে। যে এই যে মুরগি দেখেন, এখানে একজন বসে আছে, খুবই ভদ্রভাবে সে একজন বসে আছে। এইভাবে বসে থাকে মুরগিরা সবগুলো, হচ্ছে ওরা এখানে বসে থাকে, এই জায়গাটাতে বসে থাকে। এগুলো হচ্ছে মুরগির ডিমে রাখার জন্য আর কি। যেখানে দেখেন আমাদের এখানে মুরগিরা আরো ডিম পাড়ছে, এই যেখানে ডিম পাড়ছে, এই পাশে তো নাই। তো আমাদের এখানে ভিতরে মনে হয় আর মুরগি আছে, এই যে একজন আছে এইখানে, এখানে বসে আছে, সে মনে হয় উমে বসছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে একজন ব্ল্যাক মুরগি, তো অন্ধকার হওয়াতে এখানে দেখা যাচ্ছে না। তো বিশেষ করে এই কারণেই হচ্ছে লাইটটা সেট আপ করা আর কি। তো লাইটটা আমি এখানে, তার কিন্তু এখানে আর অনেক বড় আছে, চাইলে আমরা লাইটটা পুরো বাহিরের যেখানে যে কোনো কোনায় আমরা যদি কাজ করি না কেন, আমরা কিন্তু রাতের বেলা আমরা বেশিরভাগ কাজ করি হচ্ছে আপনার এই বিকালবেলা আর হচ্ছে দুপুরবেলা। দুপুরবেলা সকালবেলা আমরা খুবই কম কাজ করি, দুপুরবেলা বা বিকালবেলা আমরা বেশিরভাগ আমাদের যাবতীয় যা কাজ করি আর কি সবগুলো হচ্ছে সকালবেলা দুপুরবেলা করি আর কি। কিন্তু সকালবেলা করি না, বিকালবেলা দুপুরবেলার দিকে স্টার্ট করি। তো আমাদের লাইটের প্রয়োজন, তো যার কারণে তারটা লম্বা রাখছি, যাতে আমাদের ওখানে আনাচে কোনাচে কোনো কাজ করতে হলে আর কি, যাতে আমরা লাইটটা ওখানে টেনে নিয়ে যেতে পারি। তো আপনাদেরকে রাতের বেলা দেখাবো। এই যে এখান থেকে লাইন দিছি আর কি, এদিক থেকে আমি নিজেই সুন্দর করে দিছি এখানে লাইনটা রেডি করে এখান থেকে আটকিয়ে। এই যে এখানে এটা আমাদের একটা ফ্ল্যাগ আছে, ওখানে ফ্ল্যাগের মধ্যে লাইন দিছি। মুরগিরা সব এখন বাহিরে, ওরা এখন বাহিরে ঘুরে বেড়াচ্ছে।
মুরগিরা সব এখন বাইরে ঘুরে বেড়াচ্ছে। এই দেখেন মুরগির বাচ্চারা, ছোট ছোট বাচ্চারা, এরা দেখেন এখানে ঘুরে বেড়াচ্ছে। এরা আমার দিকে তাকায় আছে, আমি কি করতেছি সেটা দেখতেছে, আমি যে কি করতেছি এটা ওরা দেখতেছে আর কি। এখানে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। আর এই পাশেও দেখেন আরো মুরগি আছে, এই যে ছোট মুরগি, ওরা দেখেন বাচ্চা নিয়ে ঘুরে বেড়াচ্ছে। এই পাশেও আছে, এই যে দেখেন ওই যে বাচ্চা নিয়ে ঘুরতেছে। আর এদিকে তো একটু বড় হয়েছে যেগুলো আছে, এরা সবাই এখানে আছে, এই জায়গাটাতে এরা সবাই আছে এখানে। তো পুরো পরিবেশটা তো দেখতে পাচ্ছেন, মুরগিরা এখানে ঘুরে ঘুরে বেড়াচ্ছে ওরা। এই মুরগিটা হচ্ছে মোল্লা মুরগি, এই মুরগিটার নাম হচ্ছে মোল্লা মুরগি। কিন্তু দেখেন বেবিও হয়েছে একটা মোল্লা মুরগি, বেবি একটা হয়েছে মোল্লা, দেখছেন একটা বেবি দেখেন, ওইটাও কিন্তু মায়ের মতো মোল্লা হয়েছে। আরেকটা কিন্তু মায়ের মতো হয়নি, একটা হয়েছে মায়ের মতো। সো আপনাদেরকে তাহলে আমরা রাতের সিনটা দেখাবো। আপনারা রাত হইলে তাহলে আমি আপনাদেরকে আবার রাতকে ভিডিও করে দেখাবো। তাহলে রাত হওয়ার জন্য আমরা ওয়েট করি, আমরা ফিরে আসতেছি তাহলে রাতের বেলা। আমাদের রাতের আলোকিত মুরগির খামার তো দেখতে পাচ্ছেন, ভিতরে কিন্তু অলরেডি মুরগির খামারের ভেতরে লাইট জ্বলতেছে। তো এখন আপনাদেরকে দেখাবো রাতের বেলা মুরগির খামারের লাইট জ্বলা অবস্থা কি কন্ডিশন বা দেখতে কেমন লাগতেছে, আপনারা অবশ্য কমেন্টে বলবেন। দেখেন বাহির থেকে দেখতে কেমন দেখা যাচ্ছে। ওই দেখেন আমাদের মুরগিরা কিন্তু খাবার খাচ্ছে। ওদেরকে হচ্ছে আমরা এই সন্ধ্যাবেলা বাজার থেকে মাছ নিয়ে এসেছিল, মাছের যে আষ্টে পিষ্টে আছে ওগুলো হচ্ছে তাদেরকে খাবার দেওয়া হয়েছে আর কি। ওরা এখন খেয়ে জাস্ট উপরে রিল্যাক্স করতেছে আর কি, এখানে বসতেছে, ঘোরাঘুরি করতেছে, দৌড়াদৌড়ি করতেছে। দেখেন বাহির থেকে কতটা চমৎকার লাগতেছে না, আলোকিত একেবারে লাইট জ্বলতেছে, খুবই ভালো লাগতেছে। যদিও আমাদের এখানে লাইট এখানে একটা আছে, এখানে উপর একটা আছে, দেখেন সেন্সর সিস্টেম একটা লাইট আছে। এটা মানুষ গেলেই হচ্ছে মানুষের সেন্সর মানে পাশ দিয়ে গেলেই হচ্ছে লাইটটা জ্বলে উঠে। তারপরে কিন্তু মুরগির খামারের ভেতরে কিন্তু আনাচে কোনাচে কিন্তু লাইট মানে যায় না, প্রপার আলোটা যায় না। তো যার কারণে বিশেষ করে এই জিনিসটা ভেবে এত টাকা খরচ করে একটা মুরগির খামার তৈরি করতে পেরেছি, একটা ভিতরে কি লাইট দেওয়া আসলে এটা মাথায় ছিল না। তো আমার হুট করে মাথায় আসছে ভিতরে একটা লাইট দেওয়া দরকার, তো যার কারণে আমি এটা ভেবে চিন্তে একটা লাইট সেট আপ করছি আর কি। তো চলেন ভেতরে যাই, আপনাদেরকে ভেতর থেকে দেখাই দেখতে কেমন, একেবারে ভেতর থেকে। এই যে দেখতে পাচ্ছেন ওরা কিন্তু এখানে খাবার খাচ্ছে, মুরগিরা এখানে সবাই বসে আছে এই জায়গাতে। এই যে এই জায়গাতে সবাই বসে আছে। এই যে দেখেন দূর থেকে কেমন দেখা যায়, একেবারে দরজা খোলা, খুবই চমৎকার লাগতেছে তাই না, অসম্ভব সুন্দর লাগতেছে। যে দেখেন ওরা কিন্তু খাবার খাচ্ছে, মুরগিরা বসে বসে খাবার খাচ্ছে। ওরা এখানে বসে আছে, দাঁড়িয়ে আছে, ওরা বসে দাঁড়িয়ে, এই যে দেখতে পাচ্ছেন বসে দাঁড়িয়ে আছে তিনজন, আর এখানে তিনজন আছে।
আর এখানে হচ্ছে ওই যে ওরা আছে, ওরা সবসময় হচ্ছে এখানে থাকে, মানে এই দোলনাতে থাকে আর কি, দোলনাতে ওরা বসে থাকে। এই দোলনাতে বসে বসে রাতে ঘুমায়। রাতে কিন্তু ওরা নিচে থাকে না, রাতে এই দোলনার মধ্যে আমি যতবারই দেখি ততবারই ওরা হচ্ছে এরকম দোলনাতে বসে বসে ঘুমায়। নিচে একজনকেও দেখি না, এই নিচে জায়গাতে একজনকেও দেখি না ওদেরকে। দেখেন ওরা হচ্ছে ইয়া খাচ্ছে, খাবার খাচ্ছে আর কি। তো এদিকে দেখেন আমাদের কিন্তু দেশি রাবাটা এখানে বসে আছে, সে কিন্তু একা একা, দেখেন এই জায়গাতে সে একা একা বসে আছে। ও কিন্তু এই ক্যারেটের মধ্যে থাকে, দেশি রাবাটা এখানের উপরে উঠে না, এই জায়গাতে উঠে না, ও কিন্তু এখানে থাকে। আরেকজন দেখেন এখানে উমে বসছে, এই যে উমে বসছে দেখছেন, ব্ল্যাক মুরগিটা আর কি, বিকালে যেটা দেখাইছিলাম ব্ল্যাক মুরগি এই জায়গাতে ছিল, ও হচ্ছে এখন ওখানে আছে। আরেকজন দেখেন মোল্লা মুরগি, ও তো রেগে যাচ্ছে মনে হয়, আমাকে কামড় দিবে নাকি এই মোল্লা মুরগিটা রেগে যাচ্ছে। যাই হোক ওদেরকে আল্লাহ আল্লাহ দেখেন ওরা কিন্তু বাইর হয়ে গেছে, বাইর হয়ে যাচ্ছে। ওরা বাইর হয়ে গেলে রাত্রে ঢুকবে কিভাবে? আমি কি ভুল করলাম গেটটা খুলে? আমি কি গেটটা খুলে ভুল করলাম? ওরা তো বাইর হয়ে গেছে। যাও যাও যাও, আমাদের মুরগি ভালো না, যাও যাও তোমরা ভেতরে যাও, যাও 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 ভেতরে যাও, ভেতরে যাও, ভেতরে যাও, ভেতরে যাও। দেখছেন ও এটাকে এরকম অভদ্র, সে বাহির হয়ে গেছে। ও কিন্তু ভদ্র আছে, ও কিন্তু ভেতরে চলে গেছে। তো আসলে তো আপনাদের কেমন লাগছে পুরা আলোকিত একটা মুরগির খামার আর কি? এর আগে হয়তো বা অন্ধকারে দেখছেন। আসলে আমরা নিজেরাও মুরগির খামারে ঢুকলে অন্ধকারে এক না হয় মোবাইলের ফ্ল্যাশ লাইট নিতে হবে, আর না হলে টর্চ লাইট নিয়ে ভেতরে ঢুকতে হয়, আনাচে কোনাচে মুরগি আছে কিনা বা ঠিকভাবে সবগুলো ঢুকছে কিনা এগুলো দেখতে হলে ওইভাবে চেক করতে হয়। এখন আমাদের জন্য খুব ইজি হয়ে গেছে, মুরগিগুলো দেখতে খুবই সুবিধা হবে। জাস্ট লাইটটা অন করব, ভেতরে একেবারে আনাচে কোনাচে ইজিলি দেখতে পারবো, বা খাবার দিতে গেলে আর হাতে করে লাইট, এক্সট্রা লাইট নিয়ে যেতে হবে না। একেবারে মানে প্রপার একটা মানে একটা টেনশন, একটা ঝামেলা একটা কমে গেল আর কি। দরজাটা লাগাই দিই, না হয় কখন জানি বের হয়ে যায়, এদের বিশ্বাস নাই এরা কখন বের হয়ে যায়। তো যাই হোক, আপনাদের পুরো ভিডিওটা কেমন লাগছে? আসলে আমার নিজেরও খুবই ভালো লাগতেছে, ভিতরে লাইটটা দিয়ে মানে জিনিসটা খুবই চমৎকার লাগতেছে। আপনাদের কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে বলবেন। আর আমাদের মুরগির খামার কিন্তু ধাপে ধাপে অনেক কিছুই মেরামত করেছি। আপনারা সম্পূর্ণ ভিডিও বা যারা নতুন দেখতেছেন ভিডিওগুলো, তারা আমার আগের ভিডিওগুলো একটু ভিজিট করলে আপনারা পেয়ে যাবেন মুরগির খামারটা একেবারে শুরু থেকে কিভাবে তৈরি করেছি, অনেকগুলোই ভিডিও করেছি, অবশ্যই আপনারা দেখবেন। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করতেছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, AR Nahid চৌধুরীর পাশেই থাকুন। অ্যান্ড আল্লাহ হাফেজ। Thanks for watching this video.